পাঁচ বছরে বিশ শিশুকে ধর্ষণ ও ভিডিও করে ব্ল্যাকমেইলের অভিযোগে সিদ্ধিরগঞ্জের শিক্ষক আটক। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অক্সফোর্ড হাই স্কুলে বিভিন্ন ছাত্রীর সাথে প্রতারণা ও ধর্ষণের অভিযোগে আশরাফুল আরিফ নামে এক শিক্ষককে আটক করেছে র‍্যাব এগারো। একই সাথে ওই শিক্ষকের মদদ দেওয়ার অপরাধে প্রধান শিক্ষককে আটক করা হয়। বৃহস্পতিবার দুপুরে র‍্যাব এগারো স্কুলটিতে অভিযান চালিয়ে দুই শিক্ষককে আটক করে। এ সময় তাদের শাস্তির দাবিতে বিক্ষোভ করে স্কুলটির শিক্ষার্থী ও অভিভাবক সহ স্থানীয় এলাকাবাসী। র‍্যাব জানান, আটককৃত শিক্ষক আশরাফুল আরিফের মোবাইল ফোন ও ল্যাপটপ সহ বিভিন্ন ডিভাইস জব্দ করে কমপক্ষে বিশ জন ছাত্রীকে ধর্ষণের প্রমাণ পাওয়া গেছে। তাদের মদদ দেওয়ার অভিযোগে প্রধান শিক্ষককে আটক করা হয়েছে। এই ব্যাপারে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে বলে র‍্যাব এগারো জানান। এলাকাবাসী ব্যাপক সমালোচিত ওই স্কুলটি বন্ধ করে দেওয়ার দাবি জানালে র‍্যাব এগারো বলেন, শত শত শিক্ষার্থীর শিক্ষা জীবনের ভবিষ্যতের কথা ভেবে বন্ধ করা সম্ভব হয়নি। তবে এই ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারাই সঠিক সিদ্ধান্ত নেবেন।
ধরেন ভাই।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এসএস টিভির সাথেই থাকুন and click the bell icon for new videos.